Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি তোমাদের সাথে কচুর লতি শুটকি মাছ দিয়ে বানিয়েছি। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিতে গিয়ে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করতে ভুলো না। ফ্রেন্ডস, খুবই সহজে এই loti recipe বানিয়েছি, খুবই দুর্দান্ত হয়েছে খেতে। গরম ভাতের সাথে একেবারে জমে উঠবে। ফ্রেন্ডস, তাহলে চলো চটজলদি বানিয়ে ফেলি। ফ্রেন্ডস, প্রথমে আমি কড়াইটি বসিয়ে গরম করে নিয়েছি, তাতে 1/4 কাপ সরষার তেল দিয়েছি। দিয়ে আমি 3টে পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি আর গ্রেট করা রসুন দিয়েছি, সামান্য কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে আমি এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ফ্রেন্ডস, এবার আমি স্বাদ অনুযায়ী নুন দিয়েছি আর হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো, খুবই অসাধারণ হয়েছে খেতে। ফ্রেন্ডস, আমার পেঁয়াজ ভাজা মোটামুটি হয়ে গেছে। আমি শীতল মাছ দিয়ে বানিয়েছি। 4-5টা শীতল ভালো করে ধুয়ে তারপর আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজের সাথে একেবারে ভালো করে ভেজে নিচ্ছি। খুবই সহজভাবে বানিয়েছি, তোমরা এভাবে একবার বানিয়ে দেখো। এবার আমি লতিগুলো ভালো করে কেটে ধুয়ে হাফ বয়েল করে নিয়েছিলাম। সামান্য অল্প লেবু দিয়ে আর নুন দিয়ে বয়েল করে নিয়েছিলাম। এবার আমি লতিটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে একেবারে ভাজা ভাজা করে নেব। ফ্রেন্ডস, আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিতে গিয়ে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ফ্রেন্ডস, তোমরা সবসময় আমার পাশে থাকো।
এবার আমি একটি টমেটো কুচি করে কেটে দিয়েছি। এবার লতির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লতিটা আমার মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। ফ্রেন্ডস, খুবই দুর্দান্ত হয়েছে এই লতির রেসিপি। এবার আমি 1/4 টেবিল স্পুন জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি, দিয়ে আবার লতির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, যদি এরকম লতি হয় ভাতের সাথে আর অন্য কিছু দরকার হয় না। এই লতি দিয়ে এক থাল ভাত কমপ্লিট করা যায়। ফ্রেন্ডস, দেখো কি লোভনীয় হয়েছে। খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি উল্টে পাল্টে। ফ্রেন্ডস, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, তাহলে আজ এখানে শেষ করছি। Friends, thanks for watching. Bye.